Nice, নেইমারকে দিয়ে করাবো। Neymar, Neymar, Messi, Messi, still now Ronaldo, Neymar, double touch. Okay, তো now hello guys, welcome back to another football ভিডিওতে সবার কি অবস্থা? তো আজকের এই ভিডিও টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে যাইতেছে। জি গাইস, আজকের এই ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাইতেছে, কারণ আজকের এই ভিডিওতে আপনারা যে স্ক্রিনের মধ্যে দেখতে পাইতেছেন 3217 এর Collective Strength আইডি নিয়ে আজকের এই ভিডিওতে আমি কিছু ডিভিশন ম্যাচ খেলবো এবং আমার এই আইডির মধ্যে নেইমারের 106-এর এই ড্রিবলার কার্ডটা আছে, তাছাড়া লিওনেল মেসি 107-এর briltz curler big time card আছে, ফার্নান্দো টরেসের কার্ড আছে, রাউলের কার্ড আছে, তারপর এখানে কুবোর কার্ড আছে, মাকিলেলের কার্ড আছে, রবার্টো কার্লোস সহ ক্যানাভারোর 106 রেটিং ডিফেন্ডারের কার্ড আছে, তারপর ড্যান হুইজেনের কার্ড আছে, উড্ডোর কার্ড আছে এবং এছাড়া কিন্তু আমার কাছে অলিভার খানের এই নতুন যে এপিক কার্ডটা আছে এই কার্ডটাও কিন্তু আমার কাছে আছে। তাছাড়া কিন্তু আমার যে বেঞ্চের মধ্যে আছে, বেঞ্চের মধ্যে কিন্তু আরও মারাত্মক মারাত্মক কিছু কার্ড আছে যেগুলোকে কিনা আমি আরও সামনে সাবস্টিটিউশন করাবো গেম প্লে টাইম আর কি। তো আজকের এই ভিডিওতে আমি এই টিম নিয়ে কিছু ডিভিশন ম্যাচ খেলবো এবং দেখবো যে আমি এই ডিভিশন ম্যাচগুলোতে জিততে পারি কিনা। তো আপনারা যদি দেখতে চান আমার এই টিমের গেম প্লে, তাহলে ভিডিওটা একদম স্কিপ করুন না। তো নাও ভিডিওটা শুরু করি। কিন্তু এর আগে যারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা কি করবেন, আমার চ্যানেলকে অবশ্যই অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। Neymar, nice nice run make by Neymar, dribbling time, shit, কার্লোসের head pass, মাকিলেলে, ও ভাই ড্যান হুইজেন এখনো কিন্তু দুইটা দল থেকে একটা শুটও নেওয়া হয় নাই। রাউল, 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 ও কামন, খুব, ও শিট শিট, মেসিকে দিয়ে আমি কেন পাস দেওয়ালাম, রান মেক করানো উচিত ছিল, শিট ভাই। ওকে ওড্ডো, রাউল, দারুণ একটা পজিশনে পাইছি কিন্তু Fernando Torres shoot, finally finally একটা গোল কিন্তু পাই গেছে আমরা আমাদের ফার্নান্দো টরেসের দ্বারা। ফার্নান্দো টরেসের গোলটা কিন্তু বেশ ভালোই ছিল, লিটারালি বলতেছি। কি রে ভাই, ওইটা কেমনে নিল না ভাই? ও ভাই, নাইস ব্লক। এখন একটু একটু অ্যাটাক করতেছে দুইটা টিমই। Roberto Carlos, Neymar, Torres, again chance আছে, Neymar, double touch and curl. যদি এই কার্ডটার মধ্যে ব্রিজ কার্ল স্কিলটা থাকতো না তাহলে এতক্ষণে গোল হইতো মাস্ট। অলিভার খান, ম্যাচটা আমাদেরই জিতার চান্স বেশি, বাট তাও দেখি। রাউল, ও ভাই দারুণ একটা জায়গা পেয়েছে। Neymar, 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 ও ব্রিসকালার, কাম অন ভাই, ফার্স্ট ম্যাচে মেসিকে দিয়ে তেমন একটা খেলাইতে পারিনি। নেইমার অ্যান্ড অপোনেন্ট আমাকে ফাউল করছে, তাই আমি পেয়ে গেছি একটা ফ্রি কিক। রবার্তো কার্লোসকে দিয়ে মারাচ্ছি। ভাই হাইসেন, আমার ফ্রি কিক এমনি তো ভালো না। রাউলের শট অ্যান্ড ম্যাচটা শেষ, 1-0 গোলে জিতছি আমাদের ফার্নান্দো টরেসের গোলে। মোটামুটি ভালোই খেলছি। দেন আরেকটা ম্যাচ খেলা যাক। ও ভাই, ও রে ওরে ওরে ওরে, খুবও Lionel Messi, nice run make. একটা ব্রিসকাল হয়ে যাক। শিট, আরে ভাই আমি বলটা কাটাইতে চাইছিলাম। আচ্ছা এখনো চান্স আছে। ভাই ভাই আমি কেন যে এইসব করি, আমার মাইরা দেওয়া উচিত ছিল। মেসি, ওডো, নেইমার, নেইমার, নেইমার। ও শুটটা দিছিল বাট ব্লক করে দিছে অপোনেন্টের defender. Silva, Messi, still now Ronaldo. ও ভাই, ড্যান হুইজেনের কার্ডটা ভাই, এটা সেরা ছিল ভাই, এটা লিটারালি সেরা একটা ট্যাকল ছিল। নেইমার, ও কাউন্টার অ্যাটাক, মেসি। ভাই আমি মেসিকে দিয়ে, ভাই এটা আমি গোল দিয়ে দিতাম ভাই, আমি মেসিকে দিয়ে গোল দেওয়াতে চাইছিলাম। শিট। ম্যারাডোনা, ও মেসি, নাইস। ব্রিসকাল, শিট। ম্যারাডোনা, ও ভাই কেউ ম্যারাডোনা থেকে বল নাও, নাইস। রাউল, রাউল অ্যাটাক থেকে বেশি ডিফেন্স লাইনে কাজ করতেছে, আমি এটা অনেকক্ষণ ধরেই খেয়াল করছি। ওডোর ক্রস, ক্রিস্টিয়ানো রোনালদো হেড দিতে গেছিল। Messi, double touch and ব্রিসকাল। ভাই এই কালটার মধ্যে তেমন একটা পাওয়ার ছিল না। মেসি, ফার্নান্দো টরেস, ও Come on, nice, just curl and goal by Lionel Messi. ও ভাই, সেই আইকনিক সেলিব্রেশন, জাস্ট লুইস সুয়ারেজটা বাকি ছিল অ্যান্ড ভালো একটা গোল ছিল। ও ভাই, আবারও পাই গেছি, নাইস। নেইমারকে দিয়ে করাবো, নেইমার, নেইমার। ও ভাই, ভাই এটা কি ছিল ভাই? কেন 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 ভাই, মেসি আর নেইমার দুজনকে দিয়ে গোল করানো যেত এক ম্যাচে। যাই হোক, অ্যাগেইন মেসি, বিস্কাল, ও শিট, ওকে, ফার্নান্দো টরেস, নেইমার প্লে করতেছে, কুবো, অ্যাগেইন মেসি। ওকে, তো ম্যাচটা শেষ। এই ম্যাচটা কিন্তু আগের ম্যাচটা থেকে অনেক ভালো খেলছি। লিওনেল মেসি একটা গোলের মাধ্যমে আমরা কিন্তু এই ম্যাচটা জয়লাভ করছি। তো আপনাদের কেমন লাগছে এই ম্যাচটা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না। এই ম্যাচটা না, I mean দুইটা ম্যাচ তো মোটামুটি ভালোই খেলছি বলতে পারেন, বাট নেইমারের যে মিসটা ওইটা আমার সারা জীবন মনে থাকবে। কারণ যদি ওই গোলটা দিয়ে দিতাম তাহলে একটা ম্যাচে দুই মেসি এবং নেইমারকে দিয়ে গোল করানো হয়ে যেত। তো যাই বলেন না কেন, এমনিতে ভালোই খেলছি অপোনেন্ট থেকে। আপনাদের কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না। অ্যান্ড এরকম যদি আরও নিত্য নতুন ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, টেক কেয়ার, গুড বাই।